আজকে আমরা মনোনয়ন জমা করলাম, আজকে শেষ দিন, এবং সবার আশীর্বাদ নিয়ে মন্দির মসজিদ সব জায়গায় সব ধর্মের সমন্বয়ের আশীর্বাদ নিয়ে, দোয়া নিয়ে আমরা আজকে নমিনেশন সাবমিট করলাম এবং আমাদের জয় নিশ্চিত এবং একশো শতাংশ আশাবাদী আমরা। যেভাবে স্বতঃস্ফূর্তভাবে গোটা কোচবিহার জেলা থেকে মানুষ আজকে এই নমিনেশন সাবমিটে উপস্থিত হয়েছেন, এর থেকে গোটা কোচবিহার জেলায় এই বার্তাটা ছড়ে গেছে যে কোচবিহারের মানুষ এবার গুন্ডারাজের অবসান চায়। যেভাবে বিগত পাঁচ বছর ধরে গোটা কোচবিহার জেলায় বোমা বন্দুকের রাজনীতি আমদানি করেছিলেন যিনি, তার বিরুদ্ধে মানুষ এবার গর্জে উঠেছেন। কোচবিহারের মানুষ শান্তির পক্ষে, উন্নয়নের পক্ষে ভোট দেবে।
জেলার সমস্ত নেতৃত্বকে দেখা গেল প্রায় যে নমিনেশনে আছেন, এটা কি বার্তা দিচ্ছে?
এটা আমরা আগেই বলেছি, আমরা ইউনাইটেড কোচবিহার এবং আমরা এবার গুন্ডারাজের অবসান করব এবং আমাদের দলনেত্রীর হাতে আমাদের কোচবিহার জেলার আসন আমরা এবার তুলে দেব। সেই শপথ আমরা অনেক দিন আগে নিয়েছি এবং আমরা কোচবিহার জেলার নেতৃত্বরা সব ইউনাইটেড, সে জেলা একদম বুথ স্তর পর্যন্ত আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের থেকে জেতানোর জন্য লড়াই করি।
কত মানুষের সমাগম হয়েছিল আজকে?
সেটা আপনারাই বলতে পারবেন, কারণ আমি সামনে ছিলাম, পিছনে কত লোক ছিল আমার পক্ষে বলা সম্ভব নয়। আপনারাই সাংবাদিকরা সেটা অনুমান করতে পারবেন কত লোক ছিল।